গফরগাঁওয়ে এবি সিদ্দিকুর রহমানের নির্দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন এম দেলোয়ার হোসেন মিধার প্রতিবেদনে। দলীয় কর্মসূচির অংশ হিসেবে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি এবং চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহকে হত্যার উদ্দেশ্যে গুলি করে আহত করার প্রতিবাদে আজ সন্ধ্যায় গফরগাঁও উপজেলা বিএনপি, পৌর বিএনপি, পাগলা থানা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শিবগঞ্জ রোডস্থ দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে গফরগাঁওয়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে প্রতিবাদ সমাবেশে পরিণত হয়। গফরগাঁও পৌর যুবদলের সভাপতি সাইফুল ইসলাম রিপনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান শাহ আব্দুল আল মামুন। এছাড়াও উপজেলা, পৌর ও পাগলা থানা বিএনপির বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।